হ্যালো বন্ধুরা, দেখুন চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি পূরবীকে কিছু প্রশ্ন করব, ও তার পরপর সবগুলো প্রশ্নের উত্তর দেবে। তো চলুন সবার প্রথমে শুরু করি ওকে একে চন্দ্র দিয়ে। শোনা বলো, একে চন্দ্র বলে দাও। বলো একে চন্দ্র।
একে চন্দ্র দুই খ তিন নেতু ছয় চার চার পাঁচ ছয় সাত আট নয় আশি।
আচ্ছা, তুমি এবিসিডি বলো তো,
চলে নাম বলো।
পরে বলবো। এবিসিডি বলো। A
A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আচ্ছা, এবার অ বলো তো তুমি।
আমি বলতে পারি না।
অ বলো, অ।
আর রস দীর্ঘ রস দীর্ঘ লি লি হে হই ও।
আচ্ছা, তুমি কিন্তু আজকে ঠিকানা বলোনি, তোমার নাম বলে দাও সবার প্রথমে।
মা ঘোষ।
তোমার নাম বলে দাও। আচ্ছা, তোমার বাবার নাম?
আগে খাটবে দাও, মিশিয়ে দাও।
হ্যাঁ, পড়া হয়ে গেলে দেবো। তোমার বাবার নাম? তোমার বাবার নাম?
ঘোষ।
তোমার মায়ের নাম?
মিশিয়েও দাও।
তোমার মায়ের নাম?
সোমা।
আচ্ছা, গ্রাম? গ্রাম?
আগে মিশিয়েও দাও।
গ্রাম, থানা, জেলা, পোস্ট অফিস, মহকুমা, দেশের নাম, রাজ্যের নাম, ব্লক, ফোন নাম্বার।
ছুটি দাও। ঘাটা উত্তর পাওনা। উনবর মাঙ্গা হাস সঙ্গ গাইঘাটা nine eight three double two seven double zero সাতটা তিন দশ।
আচ্ছা, পিন নাম্বার বলো। আচ্ছা, তুমি এবার বলো তো ওয়ান টু বলো তো।
One two
one two বলো একটু। One
one two three four five six seven eight nine ten.
হুম বলো।
ফোন ছাড়াও।
আচ্ছা, এবার তো ঠিক আছে, এবার এক দুই বলো তো। এক।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছয় সাতাশ সাতাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ একচল্লিশ চল্লিশ আটাশ পঞ্চাশ বান্ন তেপান্ন সাতান্ন ছাপ্পান্ন সাতান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর সাতাত্তর সাতাত্তর তিয়াত্তর সাতাত্তর সত্তর আশি আশি একাশি আশি তিরাশি তিরাশি আটাশি একাশি সাতাশি আটাশি নয় নব্বই নব্বই ছয় পাঁচ ছয় ছয় সাতানব্বই আটানব্বই নব্বই একশো।
হুম আচ্ছা ঠিক আছে, এবার তুমি বলো তো কুড়ির ঘরের নামটা বলো তো তুমি। কুড়ি অক্ষে কুড়ি দুগুণে তিন কুড়ি, চার কুড়ি, পাঁচ কুড়ি, ছয় কুড়ি, সাত কুড়ি, আট কুড়ি, নয় কুড়ি, দশ কুড়ি।
এক কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো কুড়ি, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি, দুশো।
আচ্ছা তুমি বলো তো রোজ মানে, গার্ডেনিয়া মানে, সানফ্লাওয়ার মানে, চায়না চায়না বক্স মানে, কামিনী, মারিগোল্ড মানে, চায়না রোজ মানে, চায়না রোজ মানে, চায়না রোজ মানে, মারিগোল্ড মানে, সানফ্লাওয়ার মানে।
গোলাপ, রস, চোখি, আঙ্কি, কানি, দাদা, আমার কি, চাকি কি, যাওয়া, দাদা, চোখি।
আচ্ছা তুমি বলো তো ক্যাবেজ মানে?
ফুলকপি।
বাঁধাকপি।
ফুলকপি।
আরাম মানে?
পশু।
এলিফ্যান্টাস ফুট মানে?
ফুলকপি।
গ্রিন ম্যাঙ্গো মানে?
আচ্ছা।
টমেটো মানে?
টমেটো।
কলিফ্লাওয়ার মানে?
ফুলকপি।
অনিয়ন মানে?
পেঁয়াজ।
লেডিস ফিঙ্গার মানে?
ভেন্ডি।
পারোয়াল মানে?
পটল।
ক্যারট মানে?
গাজর।
বিনস মানে?
বিষ।
পটেটো মানে?
আলু।
চিলি মানে?
লঙ্কা।
গ্রিন প্ল্যানেট মানে?
কাঁচকলা।
ক্যাপসিকাম মানে?
টিকা।
গার্লিক মানে?
রসুন।
মাশরুম মানে?
ছানা।
সুইট পটেটো মানে?
জ্বালা।
টার্নিপ মানে?
রসুন।
টার্নিপ মানে?
রসুন।
ওলকপি।
ফুলকপি।
গাট মানে?
চাউল।
স্পিনাচ মানে?
আলু শাক।
বিটার গোট মানে?
সর্ষে।
গ্রিন চিকপিস মানে?
মশলা।
রিচ গার্ড মানে?
ঝিঙে।
লং বিনস মানে?
শিম।
বরবটি।
বরবটি।
আচ্ছা, এবার বলো তো তুমি এলিফ্যান্ট মানে?
হাতি।
টাইগার মানে?
বাঘ।
লিওপার্ড মানে?
চিতা।
লায়ন মানে?
সিংহ।
চিতা মানে?
চিতাবাঘ।
এখানে বসো।
হাতি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। ক্যাঙ্গারু মানে?
ক্যাঙ্গারু।
হিপোপটেমাস মানে?
চটি।
চিম্পাঞ্জি মানে?
মানুষ।
পিগ মানে?
বিছানা।
বিয়ার মানে?
ভালুক।
অ্যালিগেটর মানে?
উমেশ।
উলফ মানে?
নেগড়ে।
গরিলা মানে?
গরিলা।
স্কুরাল মানে?
কাঠবিড়ালি।
জেব্রা মানে?
জেব্রা।
ক্যাট মানে?
মিনি।
রাইনোসেরাস মানে?
গন্ডার।
জিরাফ মানে?
জিরাফ।
র্যাবিট মানে?
খরগোশ।
ডিয়ার মানে?
মেট।
আচ্ছা ঠিক আছে। এবার বলো তো ওই দিয়ে এখানে তাকাও, পমগ্রানেট মানে?
বেদানা।
ম্যাঙ্গো মানে?
আম।
ব্যানানা মানে?
কলা।
ব্যানানা মানে?
কলা।
অ্যাপেল মানে? আপেল মানে?
আপেল।
অরেঞ্জ মানে?
আলু।
কোকোনাট মানে?
আপেল।
চিকু মানে?
খেদা।
ডেট মানে?
খেজুর।
গ্রেপস মানে?
আঙুর।
জুজুবিস মানে?
কুল।
লিচি মানে?
লিচু।
জ্যাকফ্রুট মানে?
কাঁঠাল।
কাস্টার্ড আপেল মানে?
লেবু।
আতা।
আতা।
গুয়াভা মানে?
পেয়ারা।
পাইনাপেল মানে?
আনারস।
আমলা মানে?
আমলকি।
ওয়াটারমেলন মানে?
তরমুজ।
রেজিন মানে?
কিশমিশ।
কারাম্বোলা মানে?
চিকু।
কারাম্বোলা মানে?
আগা।
স্ট্রবেরি মানে?
দই।
ব্ল্যাকবেরি মানে?
আলাদা।
সুগার ক্যানিট মানে?
বেদানা।
আখ।
আখ।
ক্যাচুনাট মানে?
আদা।
চেরি মানে?
ফল।
ঠিক আছে। এবার তুমি বলো তো ফাদার মানে?
বাবা।
মাদার মানে?
মা।
ব্রাদার মানে?
ভাই।
সিস্টার মানে?
বোন।
আন্টি মানে?
কাকি।
আঙ্কেল মানে?
কাকা।
গ্র্যান্ডফাদার মানে?
ঠাকুরদা।
গ্র্যান্ডমাদার মানে?
ঠাকুমা।
আর্ম মানে?
বাহু।
থাই মানে?
ও।
ফিঙ্গার মানে?
আঙুল।
হেয়ার মানে?
চুল।
নেক মানে?
হাত।
এলবো মানে?
কোমর।
হ্যান্ড মানে?
হাঁটু।
হ্যান্ড মানে?
হাঁটু।
হ্যান্ড মানে?
হাত।
নি মানে?
হাঁটু।
শোল্ডার মানে?
কাঁধ।
নেইভল মানে?
নাভি।
থাই মানে?
উ।
লেগ মানে?
পা।
হিল মানে?
গোড়ালি।
আই মানে?
আমি।
আই মানে?
চোখ।
নোজ মানে?
নাক।
ইয়ার মানে?
কান।
টাং মানে?
জিহ্বা।
টিথ মানে?
দাঁত।
পিজিয়ন মানে?
পায়রা।
ক্রো মানে?
কাক।
হেন মানে?
মুরগি।
প্যারট মানে?
পাখি।
মার্টিন মানে?
শালিক।
কাউ মানে?
গরু।
ডগ মানে?
কুকুর।
গোট মানে?
ছাগল।
ক্যাট মানে?
বিড়াল।
পিগ মানে?
ছানা।
টাইগার মানে?
বাঘ।
লায়ন মানে?
সিংহ।
জ্যাকল মানে?
শিয়াল।
জিরাফ মানে?
জিরাফ।
ক্যাঙ্গারু মানে?
এগারো।
আন্ট মানে?
পিঁপড়ে।
বাটারফ্লাই মানে?
মৌমাছি।
ফ্লাই মানে?
হাসি।
ককরোচ মানে?
চলা।
আচ্ছা, ফগ মানে?
ব্যাঙ।
লিজার্ড মানে?
টিকটিকি।
স্নেল মানে?
শামুক।
লোটাস মানে?
পদ্ম।
চায়না রোজ মানে?
জবা।
মারিগোল্ড মানে?
তারা।
রোজ মানে?
গোলাপ।
সানফ্লাওয়ার মানে?
চৌকি।
পটেটো মানে?
আলু।
ব্রিঞ্জেল মানে?
বেগুন।
টমেটো মানে?
টমেটো।
রেড মানে, গ্রিন মানে, পিঙ্ক মানে, ব্লু মানে, ইয়েলো মানে, অরেঞ্জ মানে, ব্ল্যাক মানে।
লাল, সবুজ, গোলাপি, নীল, হলুদ, কালো, কালো।
আচ্ছা, ছটা ঋতুর নাম বলো।
গ্রীষ্ম, বাতাস, হচ্ছে শীত, বসন্ত।
স্কাই।
এগারোতে দিবসী।
আচ্ছা, ছটা ছটা ঋতুর ইংলিশ নাম বলো। সামার।
সামার, মাসে, মাথা লেটে দাও ওটা এসপি।
আচ্ছা, ছটা প্রকৃতির নাম বলো। আকাশ,
আকাশ পাও তদ্দুর নদী ছোট মাঠে দেওয়াসী।
স্কাই। আচ্ছা, সাত দিনের নাম বলো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Saturday, Sunday, Saturday.
রবিবার।
মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
আচ্ছা, বারো মাসের নাম বলো। January,
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Boishakh.
Boishakh, Jyeshtha, Ashar, Shraban, Ashwin, Kartik, Aghan, Poush, Phagun, Choitra.
আচ্ছা, এবার হচ্ছে গিয়ে বলো চার অক্ষে চার দুগুণে আট, তিনে চারি চারি চারি, চার পাঁচা চার ছক চব্বিশ, চার সাতা আঠাশ, চার আটা চার নং, চার দশকে পাঁচ অক্ষে পাঁচ দুগুণে তিন পাঁচা চার পাঁচা পাঁচ পাঁচা পাঁচ ছক পাঁচ সাতা পাঁচ আটা পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশকে পঞ্চাশ, ছয় অক্ষে ছয় দুগুণে তিন ছয় চার ছয় পাঁচ ছয় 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 সাতা ছয় আটা ছয় নং ছয় দশকে।
চার, পঁচিশ, আট, বারো, ষোলো, কুড়ি, সাত, তিরিশ, চব্বিশ, পঁচিশ, আঠাশ, পঁচিশ, পঁচিশ, চল্লিশ, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, আটচল্লিশ, পঁয়ত্রিশ, চাল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ, ছয়, বারো, আঠেরো, চব্বিশ, পঁয়ত্রিশ, বত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, ছান্ন, ষাট।
আচ্ছা, তুমি এবার ই বলো তো, এ দিয়ে দশটা ফলের নাম বলো তো বন্ধুদের। বলো Apple, African.
Apple B I can beat can tell and I can beat can taste kadang ke hata sangkaloi.
আচ্ছা, বি দিয়ে বলো তো ব্যানানা।
No agbe bakche ruwe rasina dwiche ai bap.
আচ্ছা, সি দিয়ে বলো তো,
পুতলের নাম বলো।
সি দিয়ে বলো তো ক্যালিফোর্নিয়া,
California পাকবে কাকা কা কা কানবে কোকোনাট কেল ককা কারিরে সাকেরি চনাকা ওলা শিকু
কিউকাম্বার। আচ্ছা, ডি দিয়ে বলো তো ডার্লিং প্লাম।
দেদা ফুড একবার ফুড এক ফুড দুদিন।
আচ্ছা।